রাজধানী কাকরাইলে জাপা নেতাকর্মীদের সংগঠিত হওয়ার চেষ্টা, পুলিশের লাঠিচার্জ। সংবাদ সূত্র Bangla Tribune dot com, A N B news multimedia প্রতিবেদন। রাজধানীর কাকরাইলে পুলিশের সঙ্গে সংঘর্ষের পর আবারও সংগঠিত হওয়ার চেষ্টা করছেন জাতীয় পার্টির জাপা নেতাকর্মীরা। দ্বিতীয় দফায় তাদের ফের ধাওয়া দিয়ে সরিয়ে দিয়েছে পুলিশ। এ সময় বেশ কয়েকজনকে লাঠিপেটা করা হয়েছে। বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এগারো অক্টোবর শনিবার বিকালে পৌনে পাঁচটার দিকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এ সময় নেতাকর্মীদের দুই দিক থেকে ছত্রভঙ্গ করে কাকরাইল মোড় ও বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে পর্যন্ত হটিয়ে দেয় পুলিশ।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
তবে এখনও তবে এখনও আশেপাশে অবস্থান করছে কিছু নেতাকর্মী। সতর্ক অবস্থায় রয়েছে পুলিশ প্রশাসন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি রমনা জোনের ডিসি মাসুদুল আলম সাংবাদিকদের বলেছেন, সেখানে জাতীয় পার্টির সমাবেশের অনুমতি ছিল না, তাই তারা আবারও কর্মসূচি পালন করতে চাইলে পুলিশ দ্বিতীয়বার তাদের লাঠিচার্জ করে। তবে কাউকে আটক করা হয়নি। জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ, সম্পূর্ণ বিনা উস্কানিতে পুলিশ শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেয়। দলটির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক দলটির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলামের দাদন সাংবাদিক বলেন, রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম দাদন সাংবাদিকদের বলেন, পূর্ব ঘোষণা অনুযায়ী দুপুর বারোটা থেকে তারা সেখানে কর্মী সমাবেশে যোগ দিয়েছেন। তখন তো পুলিশ বাধা দেয়নি, কিন্তু সমাবেশের শেষ পর্যায়ে জি এম কাদেরের স্ত্রী ও সাবেক এমপি শেরিফা কাদের বক্তব্য শুরু করতেই অতর্কিত হামলা চালিয়েছে পুলিশ। এ সময় মঞ্চে অবস্থানরত দলের চেয়ারম্যান জি এম কাদের সহ নেতাকর্মীদের নিরাপদ স্থানে নিয়ে গেছেন কর্মীরা।
এর আগে দুপুর বারোটা থেকে সেখানে জাতীয় পার্টির সমাবেশ চলমান ছিল। বিকাল সাড়ে তিনটার দিকে পুলিশ সমাবেশে বাধা প্রদান করেন। এ নিয়ে দুপক্ষের কথা কাটাকাটি থেকে সংঘর্ষ শুরু হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ার সেল নিক্ষেপ করেছে। এক পর্যায়ে টিকতে না পেরে নেতাকর্মীদের একটি পক্ষ ছত্রভঙ্গ হয়ে যায়, আরেকটি অংশ কার্যালয়ের আশেপাশে অবস্থান নেয়। দ্বিতীয় দফায় বিকালে পৌনে দ্বিতীয় দফায় বিকাল পৌনে পাঁচটার দিকে পুনরায় মিছিল নিয়ে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল দ্বিতীয় দফায় বিকাল পৌনে পাঁচটার দিকে পুনরায় মিছিল নিয়ে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে নেতাকর্মীরা। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।